নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালটা তো বেশ অনেকক্ষণ হয়ে গেছে, আর প্রতিদিনের মতন সব কাজকর্মগুলো সেরেই নিয়েছি। আর এই যে বাবানকেও ঘুম থেকে তুলে দিয়েছি, বাবান ব্রাশ করে ঘরে চলে এসেছে। আর এখন দু কাপ চা আর তার সাথে টোস্ট বিস্কুট নিয়ে দুজন মিলে বসে গেছি। চায়ের সাথে টোস্ট বিস্কুট খেতে বেশ ভালো লাগে। এর আগের দিনকেই তো ওই যে এক প্যাকেট আপেল বিস্কুট আর দু প্যাকেট এরকম টোস্ট বিস্কুট নিয়েছিলাম। তো আপেল বিস্কুটটা তো আমার ওই প্রায় একদিনেই শেষ হয়ে গেছে। আসলে আমরা সবাই না ভীষণই ভালোবাসি আপেল বিস্কুট। মা এক প্যাকেট নিয়েছিল আর আমরা এক প্যাকেট নিয়েছিলাম। তো এই এক প্যাকেট বিস্কুট আমরা তিনজন মিলে একদিনে শেষ করে ফেলেছি। তো এখন এই যে টোস্ট বিস্কুট একটা বের করে নিলাম, আরও একখানা রাখা রয়েছে। তো এই বিস্কুটগুলো বেশ কড়া হলে না আমার খুব ভালো লাগে, তবুও খুব একটা কড়া নয়। আমি বলে দিয়েছিলাম যে একটু কড়া দেখে লাল লাল ভাজা দেখে নিয়ে আসতে, তবুও যতটা পেরেছে নিয়ে এসেছে, কিন্তু তবুও এটা আমার যে খুব একটা পছন্দ হয়েছে তা নয়। আমার না ওইরকম লাল লাল কড়া বিস্কুট খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা আমার মতন এইরকম কড়া টোস্ট বিস্কুট খেতে বা যে কোনো বিস্কুট কড়া ভাজা খেতে পছন্দ করো আমাকে একটু জানিও। আজকে সকালবেলাতেই জামা কাপড়গুলো একেবারে স্নানের সময় কেচে নিয়েছিলাম, তো সেগুলো আর মেলা হয়নি, এরকম বালতিতে করে রাখাই ছিল। তো আজকে না বেশ রোদ উঠেছে, কে বলবে যে গতকাল বৃষ্টি হয়ে গেছে, অত মেঘ ডাকা, অত বৃষ্টি ঝড়, কে বলবে হয়ে গেছে। আজকের ওয়েদারটা একদম সম্পূর্ণ আলাদা, দেখো কত রোদ উঠেছে। তো যে সমস্ত জামা কাপড়গুলো কেচে দিয়ে নিয়েছিলাম সেগুলো এখন এখানে মেলে দিচ্ছি। আবার সকালেও না বেশ হাওয়াও দিচ্ছে, মাঝে মধ্যেই তো সেই রকম আগের দিনের মতন ঝোড়ো হাওয়া দিচ্ছে। তো ক্লিপ আর ঘর থেকে আনা হয়নি, এমনিই মেলে নিচ্ছি, কিন্তু এগুলো সমস্ত ক্লিপ দিয়ে না মেললে সমস্ত উড়ে গিয়ে ওই পুকুরে গিয়ে পড়ে যাবে। তো ঘরে গিয়ে আবার ক্লিপ নিয়ে এসে তারপর আমাকে এগুলো সমস্ত আটকে দিয়ে যেতে হবে, যাতে ঝড়ে উড়ে না পড়ে যায়।
ঘরে এসে সবজিপাতিগুলো কোটা হয়ে গেছে। তো এখানে দেখো রয়েছে পটল, পাকা পাকা পটল রয়েছে, এগুলো মা খুব পছন্দ করে। আলু টুকরো করে নিয়েছি, একটা আম কুটে রেখেছি। আর এই যে পটল দেখতে পাচ্ছ এক ঝুড়ি কুটেছি, একটা বড় করে পটলের তরকারি করব। এইটা সকালেও হয়ে যাবে আবার দুপুরেও হয়ে যাবে, তো সেরকমভাবেই আর কি কুটেছি। একটা কাঁচা আম ছিল, তো সেটা দিয়ে একটু আমের ঝোল করব, সেই কারণে টুকরো করে রেখে দিয়েছি। আর এইদিকে তোমাদের দাদাভাই আজকে ফোন করে বলল যে শরীরটা খুবই খারাপ লাগছে, এক গ্লাস শরবত করে রেখে দিতে, মানে কাজ থেকে এসেই আগে শরবত খাবে। তো এই যে এখানে মিশ্রি ভিজিয়ে রেখে দিচ্ছি। আর তোমরা তো জানোই এইভাবে ছাঁকনিতে করে আমি মিশ্রিটাকে ভিজিয়ে নিই। এইভাবে মিশ্রি ভেজালে খুব তাড়াতাড়ি কিন্তু মিশ্রিটা গলে যায়। এমনি যদি জল দিয়ে বাটির মধ্যে অথবা গ্লাসের মধ্যে শুধু রেখে দেওয়া যায়, শুধু ভেজানো যায়, তাহলে কিন্তু সহজে গলে না। কিন্তু এইরকম ছাঁকনির মধ্যে জল দিয়ে মিশ্রি দিয়ে ভিজিয়ে এইভাবে রাখলে তাহলে কিন্তু সহজেই মিশ্রিটা গলে যায়। তো এই যে এখানে ভিজিয়ে রেখে দিলাম, এটা ভিজতে থাকুক, ততক্ষণে এদিকে রান্নাটাও শুরু করে দিই। বাজার বলতে আজকে পটলই ছিল, আলু পটল এগুলো তো সমস্ত থাকে, ডিমও রয়েছে। কিন্তু আজকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটু বাজার নিয়ে আসতে, কিন্তু শরীরটা যেহেতু ওর খারাপ সেহেতু আর ফোন করে বলা যাবে না যে আজকে বাজার নিয়ে এসো। মানে গতকাল রাত্রেই বলে রেখেছিলাম যে সবজি আনার কথা। তো যাই হোক, যা আছে এই দিয়েই আজকে চালিয়ে নেব, তারপর আগামী দিনকে না হয় তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসবে। প্রতিটা দিনই তো আর সমান হয় না, তাই না? আর এরকমভাবে যদি একটা দিন সংসারটা কোনো রকমভাবে চালিয়ে না নেওয়া যায় তাহলে আর কিসের সুগৃহিণীর পরিচয়। ঘরে চাল ডাল তেল নুন সবই তো রয়েছে, আলু রয়েছে, ডিম রয়েছে, এদিকে পটলও রয়েছে। একটা দিন দিব্য চালিয়ে নেওয়া যায়। তো আমার মা কিন্তু সব সময় আগেও বলতেন, এখনও বলেন যে যে কোনো পরিস্থিতিতে নিজেকে সব সময় মানিয়ে নিতে হয়। আর যাই থাকুক না কেন লোকে যেন না জানে যে কি আছে কি নেই। সব সময় কিন্তু নিজের বুদ্ধি করে সংসারটাকে চালিয়ে নিও। আর সত্যিই তাই, একটা দিন যদি সুন্দর করে সংসারটাকে কোনো রকমভাবে চালিয়ে না নিতে পারি তাহলে কি করে চলবে? তো সেই কারণেই ভাবলাম রুটির জন্য আর আলাদা করে তরকারি না করে বরঞ্চ একটু বড় করে পটলের তরকারিটা রান্না করি, সুন্দর করে নিরামিষ করে, তাহলে সকালে রুটি দিয়েও খাওয়া হয়ে যাবে, আর তারপর দুপুরবেলাতেও কিন্তু একটা তরকারি হয়ে রইল, আর তার সাথে একটু ডালও করব।
গতকালের ঝড় বৃষ্টিতে আমাদের এই যে পুকুর ধারে যে সজনে গাছটা, এটা পড়ে গিয়েছে। আসলে গোড়ায় সেরকমভাবে মাটি নেই, তাই আর কি হাওয়াতে এরকমভাবে পড়ে গিয়েছে। যদিও বা আমাদের এখানে সেইভাবে যে ঝড় হয়েছে তেমনটা কিন্তু নয়, তবুও যতটুকুনি হাওয়া হয়েছে তাতে করে গাছটা এইভাবে উল্টে পড়ে গেছে। তো ফলন্ত গাছ যাকে বলে, একদম সুন্দর ডাঁটা হতো আমাদের এখানে। আর তোমাদের তো দেখিয়েছি যে আমাদের বাড়ির সজনে ডাঁটা কত বড় বড় হয় আর সেই টেস্ট, কিন্তু কিছু করার নেই, গাছটা পড়ে গেল। আর সজনে গাছের ওই ডাল পুঁতে দিলে আবারও হবে। তো ওই যে ওই দাদাকে দিয়ে গাছের ডাল কাটিয়ে নেওয়া হলো, না হলে একদম পুকুরের ধার করে পার্কের ওপরে পড়ে রয়েছে। তারপর পার্কের লোক আসলে তখন আবার আমাদের বাড়িতে এসে বলবে যে তোমাদের গাছ এরম পড়ে রয়েছে কেন, আবার একটা বাজে ব্যাপার হবে। তো সকাল সকালই রাজুদাকে ডেকে নিয়ে গাছটাকে কাটিয়ে নেওয়া হলো। আর এই যে আমার পটলের তরকারিটা দেখতেই পাচ্ছ কত সুন্দর রান্না হয়ে গেছে, বেশ কিন্তু মাখো মাখো করে রান্না করেছি। আর নামানোর আগে ঘি গরম মশলাটাও দিয়ে নিলাম। রান্না করতে করতেই বড্ড খিদে পেয়েছিল। বাবান তো এখন সাইকেল চালিয়ে মোটামুটি আমাদের পাড়ার দোকানটাতে যায়। তো বাবানকে টাকা দিয়ে বললাম আমার জন্য একটা পাউরুটি এনে দে। ওর জন্যও বলেছিলাম, কিন্তু ও আর পাউরুটি খেতে চাইলো না, তো সেই জন্য আমার জন্যই আনিয়ে নিলাম। ও সকালবেলায় ভাত খেয়ে নিয়েছে। আর এই যে এখানে দেখো মটরের ডাল আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। আজকে না সেদ্ধ ডালই করব, আজকে আর ফোড়ন দিচ্ছি না। আর এদিকে ভাতও দেখো আমার ফুটে গেছে, ঢাকনাটা সরিয়ে দিলাম। আর এখানে আলু পটলের তরকারি দিয়ে সকালে রুটি খাওয়া হয়ে গেছে, বাকিটা ঢেকে রেখে দিয়েছি। আমের ঝোলটাও নামানো হয়ে গেছে। আর এই যে পাকা পটল ভাজা, যেটা আমার শাশুড়ি মা খুব বেশি পছন্দ করেন। তো সব রান্নাই প্রায় হয়ে গেছে। এবার একটু চা খেয়ে নিই, ভাতটা হতে হতে বসে একটু চা খেয়ে নিই। চায়ের সাথে পাউরুটি, চায়ের সাথে পাউরুটি খেতে আমি যে খুব ভালোবাসি সেটা তো তোমরা জানো। আর আমার বাবান এখানে বসে ঘুড়ি বানাচ্ছে। সকালের দিকের জলখাবারের খাওয়ার অভ্যেসটা বহুদিন আগেই চলে গেছে। আগে খেতাম, কিন্তু এখন না সকালবেলায় আর ভাত খেতে ইচ্ছে করে না, রুটি খেতে ইচ্ছে করে না, কিচ্ছু খেতে ইচ্ছে করে না। মাঝে মধ্যে একটু চা করে খেয়ে নিই, কখনো দুটো বিস্কুটও খেয়ে নিই, কিন্তু সেইভাবে ভারী খাবারটা সকালের দিকটাতে খুব একটা খেতে পারি না। আর এই যে মাঝে মধ্যে দেখো না লুচি বানাই, লুচি খেলেও কিন্তু ওই দুটো, যখনই লুচি বানাই ওই লুচি একা হাতে ভাজতে ভাজতে না কেমন যেন লুচির গন্ধে পেটটা ফুলে ওঠে, আর তখনই খাওয়া হয় না। ওই দুটো লুচি আর যদি ঘুগনি করি, ঘুগনিটা এক বাটি নিয়ে বসি, তো এই হয় আমার খাওয়া। তাছাড়া কিন্তু প্রতিটা দিন কিছুতেই আর আমি টিফিন খেয়ে উঠতে পারি না। আবার কখনো এমনটাও হয় যে সময়ই পাই না, কোনো খাবার হয়তো রেখে দিয়েছি, খাওয়ার সময়টা আর হলো না। এই যেমন দেখো এখনই সব রান্নাগুলো প্রায় সেরে নিয়ে ভাত বসিয়ে দিয়ে তবে রুটি আর চা নিয়ে বসেছি। তো যাই হোক চলো চাটা খেয়ে নিই, অনেকটা এনার্জি আবার ইনট্যাক্ট করে নিই, আর তারপর বাকি রান্নাটাও সেরে নেব, মানে ভাতটা নামিয়ে নেব।
রান্নাবান্না সেরে নিয়ে প্রতিদিনই যা কাজকর্ম প্রতিদিন থাকে সমস্তটাই সেরে নিয়েছি। আর এই যে এইবার আমি এখানে একটু ডাল ভিজিয়েছিলাম, সেই ডালের বড়া এবার ভেজে নেব, কারণ মা বাবার ভাতটাও ওই ঘরে দিয়ে আসতে হবে, মা বাবা খাবে, বাবানও খেতে বসবে। তো ভাবলাম গরম গরম বড়াগুলো এইবার ভেজে নিই। তো ঘরে এসে খানিকটা এডিট আমি করে নিয়েছি। আর যেহেতু আজকে সকাল সকাল রান্না বসিয়েছিলাম, আমার কিন্তু আজকে কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তো এই যে এখানে মা বাবার ভাত, ডাল, তরকারি, তারপর এদিকে আমের ঝোল করেছিলাম, পটল ভাজা, বড়া, সমস্ত বাটি বাটি করে গুছিয়ে নিয়েছি। এবার এগুলো সমস্ত মায়ের কাছে দিয়ে আসবো। মায়ের কোমরের ব্যথাটা কিছুতেই কমছে না, ওষুধ খাচ্ছে কিন্তু তবুও যেন কোমরটা ওই রকমভাবেই বেঁকিয়ে চলছে, মানে একটা সাইড চাপ ধরা ব্যথা হয়ে রয়েছে। তো ভলিনি দিয়ে মালিশ করা হচ্ছে, গরম সেঁক দেওয়া হচ্ছে, কিন্তু কিছুতেই রিলিফ পাচ্ছে না। তো যাই হোক, এখন যাই ওদেরকে খেতে দিয়ে নিই, আর তারপর বাবানকেও ভাতটা বেড়ে দিয়ে নেব। এখন প্রায় সন্ধে 6টা বাজে, আর আমাদের নাট মন্দিরটার অবস্থাটা চলো একবার তোমরা দেখে নাও। দেখতেই পাচ্ছ চারিদিকটা মানে তছনছ অবস্থা, কে বলবে এটা সেই আমাদের মন্দির যেটা মা একদম ঝকঝক তকতকে করে রেখে দিত। তো এখানে দেখো মায়ের গায়ে যাতে ধুলো না পড়ে মাকে প্লাস্টিক দিয়ে মুড়িয়ে রাখা রয়েছে। তো সবই তার ইচ্ছে, কিছুতেই সে ঘর থেকে বেরোবে না, তাই তাকে এইভাবেই ব্যবস্থা করে রাখা রয়েছে। তো থাকুক তার যতদিন ইচ্ছে। মিস্ত্রিগুলো না দেখো কাজ করবে অথচ কত দেরি করে, এতদিনেও সমস্ত ওই দেয়ালগুলো যেগুলো চটাচ্ছে দেখতেই পাচ্ছ সাইডে রং চটিয়েছে, তো সেই সব জায়গাগুলোতেও আমাদের টাইলস বসবে, মেঝেটাতে বসবে। তো আজ 4-5 দিন হয়ে গেল, মানে আজ আসছি তো কাল আসবো না, মানে এরকমই আর কি করতে থাকছে। মিস্ত্রি বাড়িতে কাজে নিলে যা হয় আর কি, প্রত্যেকেই এরকমটা ভোগায়। দেখো মালপত্র সমস্ত কিন্তু আনা হয়ে গেছে, তো মিস্ত্রির আর খোঁজ নেই, এই আজকে কাজ করছে কালকে করছে না, এমন করে করেই দিন কাটছে। আর টাইলসগুলো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই সমস্ত পছন্দ করে নিয়ে এসেছে। এইগুলো দেওয়ালে বসবে, আর এর আগে যেগুলো দেখালাম হোয়াইটের মধ্যে ফ্লাওয়ার মোটিভ, তো সেইগুলো ফ্লোরে বসবে। তো সত্যি ভীষণই পছন্দ হয়েছে আমাদের। আমি যাইনি, তোমাদের দাদাভাই গিয়েছিল টাইলস কিনতে, তো ওই আর কি সমস্তটাই পছন্দ করেছে, তো আমাদেরও ভীষণই পছন্দ হয়েছে। মায়ের ঘরে যাই হোক না কেন আমাদের থেকেও মায়ের ইচ্ছাটাই সব থেকে বড় কথা। মায়ের যেটা পছন্দ হয়েছে সেইটাই কিন্তু এসেছে, তাই না? আর এই দেখো আমার সিঁড়ির কী অবস্থা, ওপরে তো একদমই যেতে পারছি না, ধুলোই ধুলো চারিদিকটা, কারণ এই ধুলো পাড়িয়ে ওপরে গেলে আমার ওপরটা একদম নোংরা হয়ে যাবে। তো সেই ভয়ে আর আমি ওপরে যাচ্ছি না, কিচ্ছুই পরিষ্কার করছি না। চারিদিকটা একদম মানে যা তা অবস্থা হয়ে রয়েছে, ধুলো পড়ে চতুর্দিকটা একদম খুবই খারাপ অবস্থা।
তো মিস্ত্রি যতদিন কাজ করবে কিছু করার নেই, এমনটাই হয়ে থাকবে। তবে আবার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে ঠিক আগের মতো। সন্ধ্যের জল চলে এসেছে, তো এইবার এই যে চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার কলে নিয়ে গিয়ে চালটাকে ধুয়ে নিয়ে চলে আসি। আর কি বলতো, সিধের চাল এর মধ্যে অনেক সময় মেশানো থাকে, তিল ফুল এগুলো থাকেই, ভালো করে না ধুয়ে নিলে অসুবিধে হয়। ফুচকা এসেছিলো পাড়াতে, তো বাবান আর আমি দুজন মিলে ফুচকা খেয়ে নিলাম। আর এই শেষের চাটনি ফুচকাটা বড্ড প্রিয়। রাতের খাওয়া দাওয়া শেষে বাসন কোসন মেজে এই দেখো এত বড় ঝুড়িটাতে উপর করে নিয়েছি। এগুলো সব এখন এখানে থাক, কালকে সকালবেলায় তুলে নেব। তো এই বাসনগুলো অন্যান্য দিন টুলের ওপরটাতেই রাখি, কিন্তু আজকে এখানেই রাখলাম, কারণ আজকে আর কোনো খাবার দাবার বেঁচে নেই, সমস্তটাই শেষ হয়ে গেছে। গ্যাসের স্ল্যাবটাও মুছে নিয়েছি। আর ওই কোনাটাতে রয়েছে ওই কড়াই ঢাকা, ছোট্ট কড়াইটাতে তো ভাজাভুজি করি, তো সেইটা ঢেকে রেখে দিয়েছি। ওর মধ্যে তেল রয়েছে, অন্য কোনো দিন আবার কিছু ভেজে নেব। আর এই দেখো সমস্ত কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, রান্নাঘরটা কিন্তু একদম ঝকঝক তকতক করছে। আর এই যে সন্ধেবেলায় তোমাদের দাদাভাই ডিম নিয়ে এসেছিলো, সেগুলো আর তোলা হয়নি, তো এখনও আর তুলছি না। তবে ওই প্যাকেট থেকে বের করে ট্রেটাকে এক সাইড করে রেখে দিই, এগুলোকেও এই কালকে দিনের বেলাতে নামিয়ে নেব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামী দিন আসছি নতুন একটি ব্লগের সাথে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।